অনেকেই আজকে ক্ষমতার উৎস জনগণও মনে করে না, ক্ষমতার উৎস আল্লাহ এটাও মনে করে না। তারা মনে করে দিল্লি অথবা ভারতের দাদারা যদি খুশি থাকে তাহলে ক্ষমতার চিরস্থায়ীভাবে টিকে থাকা যাবে। এজন্য দায়িত্বশীলদের মধ্য থেকে যখন এমন কথা এসে যায়, আমাদের বাংলাদেশের একজন দায়িত্বশীল যখন বলে ফেলে সরকারকে টিকিয়ে রাখার জন্য ভারতকে যা যা করা দরকার তাই করার জন্য অনুরোধ করে এসেছি।
আমি ভারতে গিয়ে যেটি বলেছি যে শেখ হাসিনাকে টিকে রাখতে হবে, তাকে টিকে রাখতে হলে সেই জন্য শেখ হাসিনা টিকে রাখার জন্য যা যা করার আমি ভারতবর্ষ সরকারকে সেটা অনুরোধ করেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আজকের আলোচনাটি শুনছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি আল্লাহ পাকের অশেষ মেহেরবানি এবং দয়াতে আপনারা সবাই ভালো আছেন। দেশ এখন এক ক্লান্তি লগ্নে চলছে, সেই মুহূর্তে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আমি হাজির হয়েছি। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমার ভিতরে বলেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআও ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমার সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা দ্বিতীয় নাম্বার পারার 165 নাম্বার আয়াতে কারিমার ভিতরে বলেন, সকল ক্ষমতার মালিক আমি আল্লাহ। এই পৃথিবীর জমিনে আমরা যা কিছু দেখি সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহর ক্ষমতার কাছে আমরা সবাই কুপোঘাত হয়ে যাই। আল্লাহ পাক অপর জায়গায় বলেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সব কিছু একদিন শেষ হয়ে যাবে, কেবলমাত্র শুধুমাত্র তোমার মালিক আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আর কিছু অবশিষ্ট থাকবে না। তার মানে এই পৃথিবীর জমিনে আমরা যা কিছু দেখতে পাই সব কিছু একদিন সব শেষ হয়ে যাবে, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার আল্লাহ রব্বুল আলামিনই অবশিষ্ট থাকবেন। আমরা পবিত্র কোরআনে কারিমার ভাষ্য অনুযায়ী দেখি আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া সব কিছু অচল, কোনো কিছুই পৃথিবীর জমিনে স্থায়ী হতে পারে না, হতে পারবে না, কিয়ামত পর্যন্ত হওয়া কোনোভাবে সম্ভব নয়। কোরআনে কারিমার ভিতরে আল্লাহ পাক বলেন, সকল ক্ষমতার মালিক আমি আল্লাহ। একজন মমিন মুসলমান সদা সর্বদা বিশ্বাস করে আল্লাহ পাক সকল ক্ষমতার মালিক। কিন্তু আমাদের সমাজে রাজনীতি যারা করে তারা অনেকেই মনে করে ক্ষমতার উৎস জনগণ।
এ কথাটা সরাসরি কোরআনে কারিমার বিরোধী কথা। রাজনৈতিক মতানদর্শর কারণে তারা অনেক সময় বলে থাকে ক্ষমতার উৎস জনগণ। আর এখন আমরা নতুন একটি জিনিস বাংলাদেশে দেখতে পাচ্ছি, অনেকেই আজকে ক্ষমতার উৎস জনগণও মনে করে না, ক্ষমতার উৎস আল্লাহ এটাও মনে করে না। তারা মনে করে দিল্লি অথবা ভারতের দাদারা যদি খুশি থাকে তাহলে ক্ষমতার চিরস্থায়ীভাবে টিকে থাকা যাবে। এজন্য দায়িত্বশীলদের মধ্য থেকে যখন এমন কথা এসে যায়, আমাদের বাংলাদেশের একজন দায়িত্বশীল যখন বলে ফেলে সরকারকে টিকিয়ে রাখার জন্য ভারতকে যা যা করা দরকার তাই করার জন্য অনুরোধ করে এসেছি, তখন দেশ এবং জাতি হিসেবে, দেশের জনগণ হিসেবে নিজেদের কপালের উপরে থাপড়ানো ছাড়া আর কোনো উপায় থাকে না। কারণ এদেশ আমার, আপনার, আমাদের সবার। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব এদেশের জনগণের। কিন্তু জনগণ এর ভিতর থেকে রক্ষক যদি ভক্ষক হয়ে যায়, তখন কিন্তু সে দেশের অবস্থা করুণ থেকে করুণ হয়ে যায়। আজকে দেশের মানুষেরা শান্তিতে নেই, দুই বেলা খেয়ে পরে আজকে মানুষেরা একটু স্বস্তি পাবে, সেই স্বস্তি হারিয়ে ফেলেছে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমার ভিতরে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতুস যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমার ভিতরে বলেন, আমি কোনো মমিন বান্দাকে যদি ক্ষমতার চেয়ার দেই, চেয়ারে বসে যায়, আমার ওই ভালো বান্দাগুলো ক্ষমতায় আসার সাথে সাথে এক নাম্বার তারা কাজ করবে নামাজ প্রতিষ্ঠার কাজ করবে, দুই নাম্বার সমাজ রাষ্ট্রের ভিতরে তারা আইন করে হলেও জাকাত প্রতিষ্ঠা করে দিবে, তিন নাম্বার কাজ হলো তারা সমাজ রাষ্ট্রের ভিতরে ভালো ভালো কাজগুলোর প্রচলন করে দিবে, চার নাম্বার কাজ হলো তারা সমাজ রাষ্ট্রের ভিতরে যত অশ্লীলতা, বেহায়াপনা, বেলাল্লাপনা আছে আইন করে হলেও সে কাজগুলো তারা বন্ধ করে দিবে। আজকে আমাদের সমাজের যে সকল নেতারা আছে, আজকে দেখা যায় নামাজ আইন করে পাশ করা হোক দূরের কথা, যারা আইন পাশ করবে তারা আজকে নিজেরাই নামাজ পড়ে না। আজকে জাকাত যারা ব্যবস্থাপনা করবে, আজকে জাকাতের নামে এদেশে তামাশা করা হচ্ছে। যারা কোটি কোটি টাকায় ব্যবসা করে শিল্পপতি হয়ে গেছেন, যারা লক্ষ লক্ষ টাকা জাকাত দেওয়ার কথা, আজকে সে সকল মানুষগুলো সারিয়ার লুঙ্গি দিয়ে বিদায় নিচ্ছে, সারিয়ার লুঙ্গি দিয়ে তারা জাকাতের অর্থ দিয়ে বাহাবার কুড়িয়ে নিচ্ছে। কিন্তু রাষ্ট্র যদি পৃষ্ঠপোষকতায় এই সকল মানুষদেরকে জাকাত দিতে বাধ্য করত, বাংলাদেশে যে হারে জাকাত উত্তোলন করা যেত, এ দিয়ে বাংলাদেশের একটা বৃহৎ অংশ মানুষকে তাদেরকে ইস্টাবলিশ করা সম্ভব হতো, তাদের জন্য দারিদ্র্য বিমোচন করা সম্ভব হতো, ওই সকল বেকারদের জন্য একটি কর্মসংস্থানের ব্যবস্থা হতো, একজন দারিদ্র বিধবা মানুষের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা হতো। আজকে সৎ কাজের কথা বলতে গেলেই যারাই সৎ কাজের কথা বলে তারাই আজকে বিপদে আছে। সত্য কথা যারা অকপটে বলতে চায় তারাই আজকে জেলখানায় বন্দী হয়ে তারা জীবন কাটাচ্ছে। আজকে এমন একটা অবস্থা হয়ে গেছে, চুপ করে থাকলে সঙ্গী আর হক কথা বললেই বন্দি। আজকে যারা হক কথা বলে তাদেরকে জিম্মি করা হচ্ছে, তাদেরকে ধরে ধরে বন্দি করে ফেলা হচ্ছে। কিন্তু হকের আওয়াজকে ফেরাউন, নমরুদ, হারুন, কামান কেউ বন্ধ করতে পারেনি। আজ হোক দেশটাকে কেউ যদি বিক্রি করে দেওয়ার তালবাহানা করে, আমাদের দেশটাকে যদি কেউ ইজারা দেওয়ার তালবাহানা করে, এদেশের সাধারণ মানুষ কখনো মেনে নিবে না। এদেশের যারা সভ্য ভদ্র মানুষ আছে তারা কখনো মেনে নিবে না। এজন্য দেশের যারা দায়িত্বশীল আছেন, আমরা দোয়া করব, আল্লাহর কাছে বলবো তারা এখনও তাদের বিবেকের কাছে যেন তারা প্রশ্ন করে যে আমাদের দেশটা বিক্রি হয়ে যাক, আমাদের দেশটা অন্য কেউ এসে অন্য দেশের কোনো প্রভুরা এদেশের উপর রাজত্ব করুক, এটা আমরা যেমন চাই না, আমাদের নেতা যারা আছেন, দায়িত্বশীল যারা আছেন তারাও অবশ্যই চাবেন না। যদি তাই হয়ে থাকে, অন্তত পক্ষে ভারত আমাদের দেশে স্বাধীনতার জন্য অনেক কিছু করেছে, এটা স্বীকার করি, তবে এর মানে এই নয় যে ভারতের কথায় আমাদের দেশ চালাতে হবে, এটা কখনো হতে পারে না। ভারত কি বন্ধু না শত্রু, এটা দেশ এবং জাতি হিসেবে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ হাড়ে হাড়ে বুঝতে পেরেছে। যখন আমরা দেখি সীমান্ত এরিয়াতে আমাদের ভাইদেরকে গুলি করে মেরে ফেলে দেওয়া হয়, তখন কি অবস্থা, তখনই বোঝা যায় ভারত আমাদের বন্ধু না শত্রু। এজন্য ভারতের কাছে নয়, দিল্লির কাছে নয়, ওয়াশিংটনের কাছে নয়, আমেরিকার কাছে নয়, যুক্তরাষ্ট্রের কাছে নয়, আমরা বাংলাদেশকে কারো কাছে ইজারা দিতে চাই না। বাংলাদেশ স্বাধীন একটি দেশ, আমরা স্বাধীনভাবেই চলতে চাই। যদি এই জন্য আমাদের জীবন দিতে হয়, শহীদ হতে হয়, দেশের ভদ্র মানুষগুলো অবশ্যই দেশের কল্যাণের জন্য তারা শহীদ হবে, জীবন দিবে এবং তারা দেশের জন্য কাজ করে যাবে। আল্লাহ পাক সবাইকে দেশকে ভালোবেসে দেশের প্রয়োজনে ঐক্যবদ্ধ হয়ে দল মত নির্বিশেষে দেশের জন্য কাজ করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।